আসিফ নজরুল যতদিন উপদেষ্টা হিসেবে থাকবে ততদিন এই রাষ্ট্র শান্তিতে থাকবে না, এবং যা কিছুই ঘটতেছে এই সরকারের বদনাম, যা কিছুই ঘটতেছে এই সরকারের দুর্নাম, সব মোটামুটি আসিফ নজরুল কামিয়েছেন। এবং শেষমেশ এই যে ইশরাককে নিয়ে যে খেলাটা তিনি খেলতেছেন, এটায় সরকার চরম বিপদে পড়তে যাচ্ছে। কারণ তিনি বড় একটি রাজনৈতিক দল বিএনপি, সেই বিএনপিকে সরকারকে মুখোমুখি করে দিয়েছেন, বিএনপিকে এনসিপিকে মুখোমুখি করে দিয়েছেন। তিনি এখন খুব মানে মেটিকুলাস প্ল্যান নিয়ে তিনি আগাইতেছেন। এবং অনেকে বলেন এই আসিফ নজরুল নাকি ডক্টর ইউনূসের থেকেও শক্তিশালী, কারণ আসিফ নজরুলের প্রোটেক্ট আসে বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গা থেকে। এবং এই সরকারের ভিতরে এখন দুইটা সরকার, একটা হলো ভারতপন্থী সরকার, আর একটা হলো ডক্টর ইউনূস সরকার। এখন এই ভারতপন্থী যে সরকার, সেই সরকার বাংলাদেশের ভিতরে গ্যাঞ্জাম লাগানোর চেষ্টায় ব্যস্ত আছে, এবং ডক্টর ইউনূস সরকার জাস্ট দেখতেছে যে কি করা যায় কি করা যায়, কিন্তু আসলে কিছু করতে পারতেছে না। আপনি চিন্তা করেন, আদালত থেকে একবার হইলো নির্বাচন অবৈধ, নির্বাচন অবৈধ ঘোষণা করলো আদালত, আবার ইশরাক হোসেনকে বৈধ ঘোষণা করলো, বৈধ মেয়র হিসেবে ঘোষণা করলো। ধরেন ইশরাক হোসেন ওই নির্বাচনে জয়ী হয়েছে, মনে করেন তাপস জয়ী হয় নাই, ইশরাক জয়ী হয়েছে, ইশরাক দায়িত্ব পালন করতেছে সাপোজ, তারপরেও কি এখন ইশরাক দায়িত্বে থাকতেন? এখন তো দায়িত্বে থাকতেন না। কারণ আপনার এই যে আদালতের আইন অনুযায়ী বা এই যারা এই আপনার ইয়ে ছিল, কাউন্সিলর ছিল, মেয়র ছিল, সবাইকে কিন্তু অপসারণ করা হয়েছে, আপনার কেউ কিন্তু দায়িত্বে নাই, সবাইকে কিন্তু অপসারণ করা হয়ে গেছে। কারণ ওই নির্বাচন অবৈধ বললে তারপর তারা সমস্ত নির্বাচিত প্রতিনিধি যারা ছিল তারা অবৈধ হয়ে গেছে, মানে তাদেরকে অবৈধ ঘোষণা করা হয়েছে। তো সে অনুযায়ী কিন্তু আবার ইশরাক সাহেব দায়িত্বে বসতে পারেন না, কারণ তিনি ওই সময় নির্বাচিত হইতে হইল, মানে হইল তিনি আপনার অবৈধ হয়ে গেছেন, কারণ নির্বাচন অবৈধ ঘোষণা করে তারপর সমস্ত রকমের কাউন্সিলর, মেয়র সবাইকে সরানো হয়েছে। তো সেই জায়গায় দেখেন মানে একটা হযবরল অবস্থা, এবং এই হযবরল অবস্থাটা সৃষ্টি করেছে আসিফ নজরুল, এবং এই আসিফ নজরুলের ফাঁদে পা দিয়েছে এখন আসিফ মাহমুদ সজীব ভুইয়া। তিনি তাকে নিয়ে আবার পোস্ট করেছে ফেসবুকে আসিফ নজরুল যে বিপ্লবীদের পাশে বা বিপ্লবীদের পাশে থাকুন আপনারা, বিপ্লবীদের ইয়ে করবেন না। আসলে আসিফ নজরুল মানে আসিফ মাহমুদ সজীব ভুইয়ার কাল হয়েছে ওইটাই, যখন তিনি ক্যান্টনমেন্টের কথা ফাঁস করে দিয়েছেন, যখন তিনি বলেছেন যে আপনার ডক্টর ইউনূস বুকে পাথর বেঁধে তারপর মানে ডক্টর ইউনূসকে মানে প্রধান উপদেষ্টা হিসেবে মানিয়ে নিয়েছেন, বুকে পাথর বেঁধে সেনাপ্রধান। এই তথ্য ফাঁস করার পর আপনি দেখেন যে ঘটনাগুলো ঘটতেছে কি, এনসিপিকে বিতর্কিত করা হইতেছে, তারপর বোতল ছুঁড়ে মারা হইতেছে আপনার আরেকজন ছাত্র উপদেষ্টা মাহফুজ আলমের উপর। তারপর শেষমেশ বাকি ছিল আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তাকেও বিতর্কিত করা হয়েছে। মানে এখন যে কোনোভাবে হোক তাকে বিপদে ফালাইয়া তাকে ইয়া করিয়া তারপর বলবে যে বাবা তুমি পদত্যাগ করো, তুমি আসলে এই পদের যোগ্য না। কিন্তু তাকে তো ফাঁদে ফালানো হয়েছে ভাই। আসিফ মাহমুদ সজীব ভুইয়া ইশরাককে কেন্দ্র করে কোনো গুরুত্বপূর্ণ বক্তব্য দেয়। তিনি বলছেন যে আইনি জটিলতা আছে কিনা। ভাই আইনি জটিলতা তো আছে, আদালত বলে নির্বাচন অবৈধ, আবার অবৈধ নির্বাচনের যত রকমের মেয়র সবাই ছিল, কাউন্সিলর ছিল, সবাইকে তারা সরিয়ে দিয়েছে। সে অনুযায়ী ইশরাক সাহেবকেও সরিয়ে, মানে সেও যদি বৈধ হয় তারপরেও তাকে সরিয়ে দেওয়া হয়েছে। মানে একটা হযবরল অবস্থা। এই জিনিসটাই বলছে আসিফ মাহমুদ সজীব ভুইয়া। এবং সেইটাকে বিএনপির ইশরাক সাহেব আবার অন্যভাবে এনেছে, হ্যাঁ মানে আমি মেয়র হইতে পারবো না, বা আমি তো শপথ নেওয়ার জন্য উঠে পড়ে লাগি নাই, তাহলে তারা এই ধরনের কথাবার্তা কেন বলতেছে? আবার উদ্যতপূর্ণ যারা সমর্থক, যারা বিয়ে ইশরাক সাহেব মেয়র হইলে লাভবান হবেন, তারা আবার মাঠে নেমে তারপর আন্দোলন শুরু করে দিছে। মানে পরিস্থিতিটা চরমভাবে ঘোলাটে করা হইতেছে। তো এই পরিস্থিতিতে এই আসিফ মাহমুদ সজীব ভুইয়া চ্যাপ্টা হয়ে গেছে। এবং বিশেষ করে আসিফ নজরুল, আমি মনে করি বিএনপির ইশরাক সাহেবের উচিত আসিফ নজরুলের পদত্যাগ চাওয়া, ছাত্রদের উচিত আসিফ নজরুলের পদত্যাগ চাওয়া, দলমত নির্বিশেষে বাংলাদেশের সমস্ত মানুষের উচিত এই আসিফ নজরুলের পদত্যাগ চাওয়া। ইনি একটা ভিন্নভাবে খেলতেছেন, ইনি ভিন্ন প্রকৃতির মানুষ, ইনি কি যে করেন আর কি না করেন, ওনার আইন মন্ত্রণালয় উনি যখন থেকে দায়িত্ব নিয়েছেন আইন মন্ত্রণালয়কে তিনি বিতর্কিত করে তুলছেন। এবং বিচার তো করবেন, মানে বিচারের তো উনি করতেই পারবেন না, এবং ওনার সেই সক্ষমতা নাই, না ওনার কোনো যোগ্যতাই নেই। কারণ মানে একটা হযবরল অবস্থায় তিনি দাঁড় করে দিয়েছেন। তিনি একজনকে বলতেছেন আইন মানে, আরেকজনকে বলতেছেন আইন মানার দরকার নাই, মানে একটা কোনো কিছুর সাথে কোনো মিল নেই। তো এইভাবে একটা রাষ্ট্র চলতে পারে? এইভাবে রাষ্ট্রের বিচার ব্যবস্থা চলতে পারে? আপনি চিন্তা করেন, এই যে জামাতের একজন গুরুত্বপূর্ণ নেতা, তাকে সে জেলে ঢুকিয়ে রাখছে, সব সবাইকে মানে চোর ডাকাত বাটপার সবাইকে ছাড়িয়ে দিতেছে, সে জেল থেকে বেরোইতে পারতেছে না, জামাত তার নিবন্ধন ফিরে পাইতেছে না। সব কিছু আপনার মেটিকুলাসলি প্ল্যান অনুযায়ী এই আসিফ নজরুল করতেছে। মানে উনি চাইতেছে জামাতও রাস্তায় নামুক, উনি কিছুদিন পর জামাতকেও রাস্তায় নামাবেন, বিএনপিকে নামাইছেন, তারপর এই সরকারকে ব্যর্থ দেখিয়ে তারপর উনি বিদায় নেবেন। আপনি লিখে রাখেন, এইটাই ওনার মাস্টার প্ল্যান।